নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। আমরা জানি বাংলায় যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। শুধু পশ্চিমবঙ্গেই নয়, সারা দেশ জুড়ে এই প্রকল্প খুবই জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্প শুধু একটি প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে এই প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা দেওয়া হয়। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। এপ্রিল মাসে মা বোনেদের জন্য বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সবার প্রথম কোন কোন জেলায় দেওয়া হবে তার তালিকা প্রকাশ করল নবান্ন। আজ 1 এপ্রিল, আজই এই তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়া যেসব মা বোনেরা নতুন করে এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন জেলায় প্রথমে টাকা দেওয়া হবে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং নতুন যারা এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদের টাকা কবে দেওয়া হবে, এছাড়া লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে দেবে, নতুনরা কবে টাকা পাবে এবং কবে টাকা বাড়ানো হবে। তো চলুন সমস্ত বিষয় জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে আসলো বড় সুখবর। এপ্রিল মাসে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। এপ্রিল মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেবে তার তারিখ আজ প্রকাশ করল নবান্ন। এপ্রিল মাসে যে জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে তার লিস্ট প্রকাশিত করা হয়েছে। এছাড়া যে সকল পুরুষ মহিলা যে কোনো প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি, তারা কবে টাকা পাবে আজ জানিয়ে দিল নবান্ন। লক্ষীর ভান্ডার প্রকল্পে কবে থেকে নতুনরা টাকা পাবে এবং যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সকল মা বোনেদের এপ্রিল মাসে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এছাড়া বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে সেটাও বিস্তারিতভাবে জানানো হলো। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে রাজ্যে যত রকমের প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে এই প্রকল্পের টাকা মা বোনেরা পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম দিকে সাধারণ ঘরের মহিলারা পেতেন 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন 1000 টাকা।
বর্তমানে এই প্রকল্পে প্রতি মাসে মা বোনেরা ১,১২০ টাকা করে পাচ্ছে। ২০২৪ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের ২ কোটি ২১ লক্ষ মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। এপ্রিল মাসে শুরু হতে না হতেই রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা দেওয়া তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফাইনাল তারিখ ঘোষণা করা হয়ে গিয়েছে। এপ্রিল মাসে এবার যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, হুগলি, ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, দার্জিলিং, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া। এই সমস্ত জেলায় ৬ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। বাকি জেলাগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে ৭ তারিখ থেকে। পাশাপাশি বলা হয়েছে, বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ৭ তারিখ থেকে শুরু করে ১৫ তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কিন্তু ৬ তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আর এই সমস্ত জেলার মহিলারা কিন্তু আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ৭ তারিখ থেকে শুরু করে ১৫ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তারা কবে টাকা পাবে আর লক্ষীর ভান্ডারের টাকা কবে বাড়বে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে এই মাসে মহিলাদের প্রথম কিস্তির টাকা পেতে একটু দেরি হতে পারে। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত ঘোষণা করছেন যে সকল মা বোনেদের যাচাই হয়েছে ততদিন পর্যন্ত টাকা পাবেন না। তবে যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেছে তারা এপ্রিল মাসে টাকা পেতে পারেন। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। সুতরাং তারপর থেকেই টাকা পাবেন আবেদনকারীরা। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পুরোহিত ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদেরকেও এপ্রিল মাস থেকে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেবো লক্ষীর ভান্ডারের টাকা কবে বাড়বে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তবে এই বিষয়ে রাজ্য সরকারের তরফে যতদিন না কোনো অফিসিয়ালি ঘোষণা হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা এই ১,১২০ টাকা করেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।